প্রিয় ছাত্রছাত্রী, আজ তোমাদের একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টারের সাম্যবাদী কবিতা থেকে গুরুত্বপূর্ণ দেওয়া হচ্ছে। তোমরা ভিডিওটি পজ করে দেখে নাও। আর এই যে কটি এমসিকিউ এখান থেকে দেওয়া হচ্ছে, প্রত্যেকটি তোমরা ভালো করে দেখে গেলে তোমাদের কোশ্চেনের যে প্রত্যেকটি প্যাটার্ন, অর্থাৎ শূন্যস্থান, এমসিকিউ, স্তম্ভ মেলাও, সত্য মিথ্যা, প্রত্যেকটি প্রশ্নের তোমরা কিন্তু উত্তরগুলি এর মধ্যে থেকেই পাবে। চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে আগামী দিনে আরও যে তোমাদের পাঠ্যের গদ্য, কবিতা, প্রবন্ধ যেগুলি আছে সেগুলো কিন্তু তোমরা প্রত্যেকটা পেতে থাকবে। পরীক্ষা খুব সামনে চলে এসছে, অতএব এখন থেকে প্রস্তুতি শুরু করো, দেখবে প্রত্যেকে তোমরা ভালো রেজাল্ট করতে পারবে।